বিসমিল্লাহির রহমানির রহিম। দর্শক আসসালামু আলাইকুম। দর্শক, আমরা আপনাদের সামনে যে ভিডিও ফুটেজটি এখন দেখানোর চেষ্টা করছি, এটা হচ্ছে আমাদের নতুন একটি চলমান প্রজেক্ট। তো এই সাইটে যে গ্রেড বিমের যে কাজ করা হচ্ছে, প্রথম কথা হচ্ছে গ্রেড বিম করার সময় অর্থাৎ গ্রেড বিমের রড বাঁধার সময় আমাদের মিস্ত্রি ভাইদেরকে অবশ্যই গাইড দিতে হবে যে ডিজাইন অনুসারে ঠিকভাবে কাজটা মেনটেন করা হচ্ছে কিনা এটা দেখভালের মধ্যে রাখতে হবে এবং কাজটা তদারকি করতে হবে। তো প্রথম কথা হচ্ছে যে এখানে যে গ্রেড বিমের যে কাজটি করা হচ্ছে এটা 1.5-3 এর ঢালাই রেশিওটা করা হয়েছে। আর এখানে হচ্ছে আমাদের প্রায় সবই ঢালাইয়ের কাজ সম্পূর্ণ হয়ে গেছে, আর অল্প কিছু অংশ বাকি আছে। আর এখানে একটি বিষয় যে গ্রেড বিমটা যতটা সম্ভব গ্রাউন্ড লেভেলেই দেওয়া যায় সেটাতে সবথেকে বেশি ভালো হয়। কারণ হচ্ছে গ্রেড বিম মাটি থেকে উঁচুতে গ্রেড বিম সেট আপ করলে এখানে ইটের গাঁথনির প্রয়োজন হয়। তো যেখানে নিচু জায়গা সেই অংশগুলো ছাড়া ম্যাক্সিমাম জায়গাতে গ্রেড বিমটা গ্রাউন্ড লেভেলে দেওয়ারই চেষ্টা করতে হবে। তো দর্শক সকলে ভালো থাকবেন, আর এ ধরনের ড্রয়িং ডিজাইন দিতে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।